राज आंखें तेरी सब बयां कर रही, इश्क की कैसी है ये गहराइया।
ভাই, আমার এই জিনিসটা আমার পছন্দ হয়েছে ভাই।
কোনো সমস্যা নেই ভাই, এটাও দেওয়া যাবে।
এটা গিফট, এটার সাথে গিফট। কিস্তি দিলে 2000 করে ডিসকাউন্ট।
কিস্তিতে নিল ভাই 2000 টাকা করে ডিসকাউন্ট, ক্যাশ থেকে নিল 2000 টাকা ডিসকাউন্ট। জান ভাই, এইটার বাইরে কিন্তু এরকম কনফিগারেশন কোনো ব্র্যান্ড দিতে পারছে না ভাই।
কোন কি
এটা ওপেন চ্যালেঞ্জ ভাই, আমি আপনার জন্য ভাই ওপেন চ্যালেঞ্জ ভিউয়ার্স। কিস্তিতে নিলেও কিন্তু আপনি 3000 টাকা করে এটাতেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। 8/256 ভেরিয়েন্টই আপনি পাচ্ছেন হচ্ছে 17,500 টাকা, যেটা বর্তমান মার্কেট 8400 টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই।
8400 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
8400 টাকা মাত্র ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 7 থেকে 8টা আইটেম গিফট পাবেনই পাবেন ভিউয়ার্স। কি ভাই ফোন নিতে যাচ্ছেন ভাই, পকেটে টাকা নেই ভাই, সমস্যা নেই, চলে আসুন আমাদের Xiaomi official showroom Nafi Trade Center. এখান থেকে আপনি ভাই সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, জাস্ট কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই।
মানে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড, bank statement,
কোনো ক্রেডিট কার্ড, কোনো bank statement ছাড়াই জাস্ট শুধু কি সহজ কিস্তি সুবিধা। আপনার কাছে একটা এনআইডি কার্ড আর হচ্ছে আপনার জব আইডি কার্ড, আপনার নমিনি পরিবারগত একজন এনআইডি কার্ড থাকলেই আপনি Xiaomi official phone নিতে পারবেন ভাই, official phone.
official phone official showroom থেকে নিতে পারবে।
জি ভাই, সহজ কিস্তির সুবিধা। এবং এর এতটুকু না ভাই, যেহেতু ভাই অলরেডি ভাই মানে শীত পড়ে গেছে ভাই, তার ক্ষেত্রে ভাই আমাদের এই ভিডিওতে থাকবে স্পেশাল এবং ধামাকা অফার ভাই। দেখেন কি কি থাকবে।
এটা কি?
স্পিকার, এটা হচ্ছে ভাই স্পিকার ভাই, খুবই সাউন্ড কোয়ালিটি লোড। এর সাথে স্পিকার থাকবে, সাথে হচ্ছে এটার সাথে একটা মাইক থাকবে, এর সাথে P9
ওরে ভাই, hello hello, এই মাইকও থাকবে।
মাইকও থাকবে ভাই, এর সাথে পাওয়ার ব্যাংক, মোবাইলের সাথে মোবাইল ফ্রি ভাই, স্মার্ট ওয়াচ, এর সাথে ভাই আরো অনেক কিছু থাকবে, ব্যাগ থাকবে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, ওয়াও, দারুণ।
দারুণ।
একটা গান শোনান তো।
হ্যালো আমি তোমাকে ভালোবাসি,
এটা গিফট থাকবে ভাই, এই জিনিসটা আমার পছন্দ হয়েছে।
এটা ভাই গিফট থাকবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ওকে, তো
প্রত্যেকটা মডেলের সাথে ভাই ইউজ গিফট থাকে ভাই অবশ্যই। আর এর আগে আমরা ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 1 নম্বর বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের পাশে Mukti Plaza Shopping Complex, Xiaomiর official showroom, Nafi Trade Center, shop number হচ্ছে 9। আবার বলি ভাই, মুক্ত বাংলার মিরপুর 1 নম্বর মুক্ত বাংলার ঠিক অপোজিট সাইডে ওভার ব্রিজের ঠিক সাথেই শপটা।
এই যে মেন রোডের পাশেই।
হ্যাঁ, এখানে আসলে আপনি আমাকে পাবেন, আমি বলছি শুভ হাসান।
হ্যাঁ, তো কিস্তির বিষয় আরো জানবো, গিফটের বিষয় জানবো, আর সিক্রেট যে অফারটা থাকে ওটা থাকবে না
জি জি ভাইয়া, সিক্রেট অফার ওটা তো ভাই থাকবেই, কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই। আজকে আমরা শুরু করে দেখবো ভাই
ওকে ভাই, শুরুতে আমরা দেখবো হচ্ছে আমাদের Redmi Note 14 Pro দিয়ে বেসিক্যালি ভাই, যেটা বলা হয় আমাদের Xiaomiর বর্তমানে জাতীয় সিরিজে একটা ফোন।
নোট 14 Pro
এই মডেলে কিন্তু ভাই 2000 টাকা অফ করে অফার চলছে, যারা কিস্তিতে নিবে তাদের জন্য 2000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
কিস্তি দিলে 2000 করে ডিসকাউন্ট।
কিস্তিতে নিল ভাই 2000 টাকা করে ডিসকাউন্ট, ক্যাশ থেকে নিল 2000 টাকা ডিসকাউন্ট। জান ভাই, এবার এতটুকুই না ভাই, এটার সাথে আপনি কিন্তু ভালো গিফট থাকবে।
কোন কি?
আগে বলি এটা আপনি কনফিগারেশন কি কি পাচ্ছেন, কত টাকার ভিতরে প্রাইস এটা হচ্ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে মূল ফ্যাক্ট যে কনফিগারেশন কেমন পাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বর্তমানে এটা আপনি পাচ্ছেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, এর সাথে 200 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, সাথে 5500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, MediaTek G100 ultra processor, এর সাথে হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট। বর্তমান ভাই এই রেঞ্জে Xiaomi flagship category আপনাকে ডিসপ্লে দিচ্ছে, curve display, super AMOLED display, in display fingerprint, dual speaker, double noise cancellation ভাই। এবং এটা ভাই যদি আপনি প্রাইসটা শোনেন, এটা মাত্র প্রাইস হচ্ছে 30,000 টাকা অফিসিয়াল, বর্তমানে 2000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 27,999, 28,000 টাকা পাচ্ছেন এই ফোনটা ভাই।
ফ্ল্যাগশিপ ফোন, কার্ভ ডিসপ্লে, যারা Xiaomi একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি মানে একটা ফোন চান তাদের মতো নোট 14 প্রোটা দেখতে পারেন ভাই। আশা করছি।
আর কিস্তিতে নিলে কত?
আর কিস্তিতে ভাই যার শুধু একটা এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে এটা আপনি 8,400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা আপনি নিতে পারবেন ভাই।
8,400 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন।
8,400 টাকা মাত্র ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, বাকি 6 মাসে কিস্তি পরিশোধ করে দেবেন।
এই চান্স হারালেই মিস, একেবারে বড় মিস হয়ে যাবে, কারণ ফোনের দাম কিন্তু অলরেডি কমে আসতেছে।
একদম মিস ভাই, একদম মিস ভাই, অলরেডি কমে আসতেছে ভাই। এখন মনে হয় কি ভাই আপনি আনঅফিসিয়াল রেডি মতো অফিসিয়াল ভাই এখন প্রাইসটা পাচ্ছেন ভাই, এরকম ভাই ব্যাপারটা।
ঠিক আছে, ওকে, নিতে পারবে। আচ্ছা, গিফট কি কি? গিফট কি কি?
এবং এটা আপনার গিফট থাকবে হচ্ছে ফার্স্ট অফ অল আপনি চাইলে একটা স্পিকারও নিতে পারবেন, চাইলে হচ্ছে একটা মাইক আলা স্পিকারও নিতে পারবেন।
এইটা আমারও পছন্দ ভাই, একটু গান শোনান।
হ্যাঁ ভাই, এটাও নিতে পারবেন। এর সাথে হচ্ছে ভাই, ওকে ভাই শুনে দিচ্ছি, হ্যালো ভিউয়ার্স, হ্যালো, আপনার চাইলে এটাও নিতে পারবেন, চাইলে হচ্ছে স্পিকার এটাও নিতে পারবেন।
হ্যাঁ, একটু গান শোনান, একটু গান শোনান। হ্যাঁ, এটা একটু উঠান, এটা একটু উঠান। না, একটা গান শোনাই দেবে ভাই।
আচ্ছা কি গান শোনাবো ভাই বলেন আপনি?
বলেন, যে কোনো একটা গান বলেন।
রাজ আঁখে তেরি সব বয়া কর রही, इश्क की कैसी है ये गहराइया।
ভাই, আমার এই জিনিসটা আমার পছন্দ হয়েছে ভাই।
কোনো সমস্যা নেই ভাই, এটাও দেওয়া যাবে।
এটা গিফট, এটার সাথে গিফট।
এটার সাথে গিফট দিয়ে দিব।
আচ্ছা, কিনলেই পাবে।
এর সাথে স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, মানে এখানে কয়েকটা ম্যান্ডেটরি গিফট আইটেম আছে, আপনি নিজের মতো সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে এটার সাথে আপনার কনফার্ম একটা P9 থাকবে, এয়ারপডস থাকবে, হ্যাঁ ব্যাগ থাকবে, ওটিজি পপ সকেট এগুলো তো থাকবে।
হ্যাঁ, ব্যাগ থাকবে
এটার সাথে টোটাল আপনি 9 থেকে 10টা আইটেম কনফার্ম গিফট পাবেনই পাবেন ভাই।
একদম একদম। আর কিস্তিতে কি কি লাগবে আর একটু বলে দেন।
আর কিস্তিতে ভাই আবার বলে দিচ্ছি, লাগবে হচ্ছে আপনার একটা এনআইডি কার্ড, আর আপনার পরিবারগত যে কোনো একজনের এনআইডি কার্ড, আর হচ্ছে আপনার job ID card. Job ID card না থাকে সেক্ষেত্রে প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ড, যারা ব্যবসা করেন তার জন্য ব্যবসার ট্রেড লাইসেন্স অথবা ভিজিটিং কার্ড, এই দুটো ভিতরে যে কোনো একটা হলে হবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
ড্রাইভিং এর ক্ষেত্রেও হয়, সেক্ষেত্রে কি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, বিস্তারিত এখানে জেনে নিন, কোনো সমস্যা নেই ফোন দিয়ে। ওকে ভাই, নোট 14 প্রোটা দেখলাম, দেন পাশাপাশি আমরা দেখবো হচ্ছে পরবর্তী যে মডেল ওইটা হচ্ছে নোট 14 শুধু। ওকে ভাই ভিউয়ার্স, যারা মিড রেঞ্জ বাজেটের ভিতরে, যে এটা তো জাতীয় সিরিজের ফোন বলা হয়, যারা মিড রেঞ্জ বাজেটের ভিতরে ফ্রেন্ডলি বাজেটের ভিতরে যারা একটা ফ্ল্যাগশিপ ফিল চান তাদের জন্য মতো নোট 14 চোখ বন্ধ করে ভাই সেরা ফোন ভাই।
জাতীয় ফোন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এই বাজেটে সেরা ফোন আমি মনে করি।
কারণ বর্তমানে আপনি নোট 14 পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনার 3000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে। একটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যেটা বর্তমান প্রাইস ছিল অফিসিয়াল প্রাইস 27,000 টাকা, 2000 3000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 24,000 টাকা। ভাই আগে বলতেছি কিস্তিতে নিলেও কিন্তু আপনি 3000 টাকা করে এটাতেও কিন্তু ডিসকাউন্ট পাবেন,
3000 টাকা কিস্তিতে নিলেও ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট। জি ভাই, কিস্তিতে নিলেও কিন্তু 3000 টাকা করে ডিসকাউন্ট। এবং যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওর আগে প্রাইস ছিল 24,000 টাকা, 3000 টাকা অফারে বর্তমানে পাচ্ছেন 21,000 টাকা।
আচ্ছা,
এবং দেখেন আপনি 21,000 টাকা একটা বাজেটের কনফিগারেশন কি কি পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটাতে আপনি পাচ্ছেন 21,000 টাকা বাজেটের মধ্যে super AMOLED display, in display fingerprint, পাশাপাশি 108 মেগাপিক্সেল ক্যামেরা। ভাই মানে বর্তমান যদি আপনি মার্কেটে দেখেন কোনো ব্র্যান্ডে কিন্তু 21,000 টাকা বাজেট, 21,000 টাকার ভিতরে কোনো ব্র্যান্ডে কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা প্রোভাইড করছে না।
বললাম না এটা বাজেটে করা,
পাশাপাশি সেলফিতে হচ্ছে 20 মেগাপিক্সেল ক্যামেরা, 5500 মিলিঅ্যাম্পের battery, super AMOLED display, in display fingerprint, এর সাথে হচ্ছে 33 ওয়াটের টার্বো চার্জার সাপোর্ট পাচ্ছেন, dual speaker, double noise cancellation, মানে অল ক্যাটেগরি যদি আমি বলতে চাই এই ফোনটা মিড রেঞ্জ বাজেটের ভিতরে, ফ্রেন্ডলি বাজেটের ভিতরে খুবই ভালো দিচ্ছে Xiaomi।
মানে মানুষের হাতে বা পকেটে যদি এনআইডি কার্ড না থাকে এই ফোনটা থাকবে।
ক্যারি এই ফোনটা ভাই অবশ্যই থাকবে ভাই, কোয়ান্টিটি দিকে খুবই বেশি ভাই আমাদের এই ফোনটা।
প্রচুর সেল হয়েছে এই ফোনটা ভাই, একদম।
ইভেন আমি যেটা বলছি বেশ, এটা কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবেন, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা 3000 টাকা করে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র 23,999, 24,000 টাকা। যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস ছিল 24,000 টাকা, 3,000 টাকা অফারে পাচ্ছেন মাত্র 20,999, 21,000 টাকা। এবং প্রত্যেকটা কালারই আমাদের অ্যাভেলেবেল থাকবে। যেমন এটারই কিন্তু কয়েকটা কালার হয়, একটা হচ্ছে আপনার পার্পেল, আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্লু, আরেকটা নতুন কালার আসে, একটা হচ্ছে গ্রিন, আরেকটা হচ্ছে গোল্ড কালার। প্রত্যেকটা চারটা কালার, মানে টোটাল 4 থেকে 5টা কালার হয়, 4 থেকে 5টা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটা কালার অ্যাভেলেবল।
যেটা আপনার ভালো লাগে ওইটা আপনি নিয়ে নেবেন।
আচ্ছা, গিফট কি কি?
এবং এটার সাথে আপনি গিফট দেখেন কি কি থাকবে। ফার্স্ট অফ অল আপনি এটা পছন্দ যান, এটা দিয়ে দিলাম।
হ্যাঁ
এটা লাগবে, এটার সাথে দিয়ে দিলাম, সমস্যা নেই।
হ্যাঁ, তারপর?
এরপর হচ্ছে আপনার ব্যাগ লাগবে, ব্যাগও দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। এর সাথে আপনি গ্লাস প্রোটেক্টর, ওয়াটার পট সব কিছু থাকবে।
হ্যাঁ, তারপর?
এটার সাথে আপনি টোটাল 8 থেকে 9টা গিফট পাবেনই পাবেন, একদম ভাই নিশ্চিন্ত ভাই।
একদম নিশ্চিত। আচ্ছা, সাউন্ড করতেছে তো ওখানে।
হ্যাঁ ভাই, এই যে আপনি দিচ্ছেন, নিশ্চিন্ত ভাই থাকবে, সমস্যা নেই ভাই, দেওয়া যাবে।
আমার এই জিনিসটা ভাই পছন্দ হয়েছে, ঠিক আছে।
আপনি কয়েকটা এখানে ম্যান্ডেটরি গিফট আছে, আপনি নিজের মতন সিলেক্ট করে নিতে পারবেন আমাদের শপে এসে।
আচ্ছা, তারপর?
ওকে, আমরা নোট 14 দেখলাম। পরবর্তী ভিউয়ার্স আমরা যে মডেলটা দেখবো সেটা হচ্ছে রেডমি 15। ভাই মানে রেডমি 15-এর কথা কি বলবো ভাই, বর্তমান এটা কিন্তু আপনাদের মোস্ট ট্রেন্ডিং একটা সেলিং একটা প্রোডাক্ট বলতে পারেন। 18,000 টাকার ভিতরে দেখেন আপনি কি কি পাচ্ছেন। 7000 এমএএইচ এর ব্যাটারি, মানে কোয়ালকম স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসর, এর সাথে হচ্ছে ফুল HD plus display, 144 হার্টজের display refresh rate পাচ্ছেন। মানে অল ওভার যদি বলতে চান বর্তমান মার্কেটে কিন্তু এইটার বাইরে কিন্তু এরকম কনফিগারেশন কোনো ব্র্যান্ড দিতে পারছে না ভাই। এটা ওপেন চ্যালেঞ্জ ভাই, আমি আপনার জন্য ভাই ওপেন চ্যালেঞ্জ ভিউয়ার্স। কারণ কি এটা এতটুকু না ভাই, এটাতে আপনি পাচ্ছেন টার্বো 33 ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং সুবিধা। এছাড়া এটা আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফিতে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল, মানে অল ওভার যদি আপনি দেখেন এটা খুবই ভালো একটা কনফিগারেশন পাচ্ছেন, যেটা আগেও কিন্তু আমাদের বর্তমানে আগেও কিন্তু Xiaomi কিন্তু এরকম কনফিগারেশন এই প্রাইসের ভিতরে কিন্তু প্রোভাইড আপনার করেনি, কিন্তু বর্তমানে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এবার আমি যেটা বলতে চাই ওটা হচ্ছে এটা আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে মাত্র 17,999, 18,000 টাকা। আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটা মাত্র প্রাইস হচ্ছে আপনার 20,999, 21,000 টাকা ভাই। সো ভাই দেরি করবেন না ভাই, এটা কিন্তু খুবই আমাদের ভালো চলছে, মানে সত্যি মানে যারা এখান থেকে এই ফোনটা নিয়েছে ভাই আপনার ভিডিও দেখে বা আপনার যারা মানে কিস্তিতে নিয়েছে বা ক্যাশ থেকে নিয়েছে, সবাই কিন্তু ফিডব্যাক সার্ভিস ভালো দিচ্ছে।
আর বিশেষ করে Redmi Note 14 এটা কিন্তু আপনার দ্রুত নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু মার্কেট কোন সময় যে মানে স্টক লিমিটেড হয়ে যায় বলা যায় না, যতটুকু শুনলাম আর কি আমি।
এটা কিন্তু মার্কেটে কিন্তু হ্যাঁ স্টক খুবই লিমিটেড, হ্যাঁ বলা যায় না, হ্যাঁ।
আচ্ছা, গিফট গিফট
ওকে, সো ভিউয়ার্স এটা যারা মানে মানে ক্যাশ থেকে নেবেন, আমি বলছি যারা শুধু ক্যাশ থেকে নেবেন তাদের জন্য কিন্তু গিফট ইনশিওর করা হবে, আমি আগে থেকে কিন্তু বলে দিচ্ছি ভিডিওতে। তো যারা ক্যাশ থেকে নেবেন তাদের জন্য দেখেন কে কে এটার সাথে দেওয়া হবে। এটার সাথেও কিন্তু ভাই আপনি চাইলে একটা স্পিকার অথবা চাইলে আপনি এটা মানে দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন।
এই যে এটা,
এটা যার শুধু 8/256 ভেরিয়েন্টে কিন্তু দেওয়া হবে ভাই, যেটা 21,000 টাকা 8/256 ভেরিয়েন্টে। পাশাপাশি এটার সাথে আপনার থাকবে হচ্ছে একটা নিকব্যান্ড থাকবে, একটা এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
তারপর
এর সাথে একটা ব্যাগ থাকবে, ওটিজি পপ সকেট থাকবে।
ব্যাগ থাকবে।
টোটাল এই রেডমি 15-এর সাথে আপনি 7 থেকে 8টা আইটেম গিফট পাবেনই পাবেন ভিউয়ার্স। আর কি লাগে বলেন?
দারুণ দারুণ এটা।
ওকে, সো নেক্সটে যে আমরা ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Redmi 15C। ভাই, Redmi 15C কিন্তু ভাই মানে 15,000 টাকা দেখেন আপনি বাজেটে গিয়ে এটার মধ্যে কী কী কনফিগারেশন পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা আপনি পাচ্ছেন 6000 এমএএইচ ব্যাটারি, যেটা আপনার মানে আপনি ধরেন উবার চালান, পাঠাও চালান বা আপনার লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ দরকার, আপনার জন্য 15C এবং Redmi 15 দুইটা কিন্তু সুইটেবল। 15C দেখতে পারেন, মিড রেঞ্জ বাজেটের ভিতরে খুবই ভালো একটা কনফিগারেশন দিচ্ছে। 6000 এমএএইচ ব্যাটারি, সাথে হচ্ছে MediaTek G81 ultra gaming processor, rough and tough ব্যবহার করবেন, কোনো হ্যাং স্লো কোনো কিছু এটাতে করবেন না। এর সাথে ডিসপ্লেতে পাচ্ছেন 120 হার্টজের রিফ্রেশ রেট, সাথে 6.88 inch display size, side mounted fingerprint, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। দেখেন যদি এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু ভাই এটা যদি আপনি ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, আমি আপনাকে দেখাই, খুবই দুর্দান্ত কিন্তু। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সেলফি ক্যামেরা।
মানে কম বাজেট বলে যে ক্যামেরা খারাপ তা না ভাই, Xiaomi-র আলাদা একটা ফ্যান পেজ আছে, এটা বলে লাভ নাই।
হ্যাঁ দেখেন খুবই ভালো। হ্যাঁ, যারা Xiaomi ভাই লাভার ইউজ করে তাদের ভাই মানে কোনো, হ্যাঁ হ্যাঁ তারা, হ্যাঁ এর সাথে আপনার ও এটা আমি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন ভিউয়ার্স।
তারা তারা ওই Xiaomi ছাড়া আর কোনো কিছুই খাওয়াইতে পারবেন না তাদেরকে, ঠিক আছে?
একটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, যে মাত্র প্রাইস হচ্ছে 14,999, 15,000 টাকা। আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওইটা মাত্র প্রাইস হচ্ছে 17,499, 17,500 টাকা। মানে ভাবতেছেন আপনি 8/256 ভেরিয়েন্টই আপনি পাচ্ছেন হচ্ছে 17,500 টাকা, যেটা বর্তমান মার্কেট বা বর্তমান ইন্ডাস্ট্রি, মোবাইল ইন্ডাস্ট্রির ভিতরে কোনো ব্র্যান্ডই কিন্তু প্রোভাইড করছে না।
আবার ইন্টারন্যাশনাল বাজার, একদম ইন্টারন্যাশনাল মার্কেট,
ইন্টারন্যাশনাল ভাই, একদম ভাই। এবং এর সাথে ভাই আমি আরেকটা জিনিস বলিনি, যারা কিস্তিতে নেবে ভাই, হ্যাঁ, এবং কিস্তিতে যারা নিবে অফিসিয়াল ফোন, তারা যা শুধু এটা 4,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবে।
এক কথা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
এবং আরেকটা আমি বলিনি, ওইটা হচ্ছে Redmi 15, এটা আপনি আপনার পকেটে যদি 5,400 টাকা থাকে আপনি এই ফোনটা নিতে পারবেন, যেটা 18,000 টাকা সহজ কিস্তিতে।
একদম সহজ কিস্তিতে।
এবং 6,300 টাকা দিয়ে আপনি 21,000 টাকা ফোন নিতে পারবেন।
আচ্ছা
এবং যেটা Note 14, ওইটা আপনি মাত্র 6,300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবেন। আর কি লাগে বলেন?
আচ্ছা, তারপর
ওকে, সো ভিউয়ার্স, এটার সাথে আপনি দেখেন কি কি গিফট পাবেন। এটার সাথে ফার্স্ট অফ অল একটা নেকব্যান্ড পাবেন, চাইলে এয়ারপডস দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার থাকবে হচ্ছে একটা ওয়ালেট, একটা ওয়াটার পট, সাথে হচ্ছে একটা ব্যাগ দিয়ে দেবো, magic pen, OTG, pop socket, এগুলো তো থাকবে। টোটাল এটার সাথে কিন্তু আপনি হিউজ গিফট পাচ্ছেন শীতের উপলক্ষের জন্য। ওকে, সো ভিউয়ার্স, আমরা Redmi 15Cটা দেখলাম। পরবর্তী যে মডেলটা দেখবো সেটা হচ্ছে আমাদের Redmi A5। মূলত এটাই হচ্ছে আমাদের last যে ডিভাইস Redmi A5।
A5 একদম last and final phone.
হ্যাঁ, এই যে ভাই এটা দেখান ভিউয়ার্সদেরকে, ওইটা হচ্ছে ডেড ডেমোটা, এটা হচ্ছে লাইভ ডেমো। সো কালার কয়েকটা হয়, এটা হচ্ছে ব্ল্যাক, গোল্ড, গ্রিন, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল ভাই।
কালারটা দেখি, আছে কালার আছে।
যার যেটা লাগবে আপনি এখানে পছন্দ করে কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় কালার ভাই লিমিটেশনও স্টক থাকে, যখন কোম্পানি থেকে মানে কোম্পানির কাছে যখন লিমিটেশন স্টক থাকে তখন তো সমস্যা নেই, কালার ভাই ম্যানেজ করে দেওয়া যাবে। ওকে ভিউয়ার্স, Redmi 15-এ যারা লো রেঞ্জের ভিতরে মানে ধরেন যারা বাসার জন্য ফোন নিতে যাচ্ছেন বা আপনার বাবা মা যাদেরকে মানে গিফট করবেন, তাদের জন্য ভাই Redmi A5টা বলতে পারে মানে খুবই সুইটেবল একটা ফোন ভাই। কারণ কি, আপনি 11,000 টাকা Xiaomi বর্তমান রেঞ্জে পাচ্ছেন, 6.88 ইঞ্চি ডিসপ্লে সাইজ, পাশাপাশি হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 120 হার্টজের রিফ্রেশ রেট, এর সাথে গরিলা গ্লাস প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন। এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 4 জিবি র্যাম 64 জিবি র্যাম, ওটা প্রাইস হচ্ছে মাত্র 10,999, 11,000 টাকা। আর যেটা 6 জিবি র্যাম 128 জিবি র্যাম, ওটা মাত্র প্রাইস হচ্ছে 12,999, 13,000 টাকা। আপনি দেখবেন 13,000 টাকার ভিতরে কিন্তু অন্য ব্র্যান্ড কিন্তু আপনার 4 64 দেয়, 4 128 দেয়, কিন্তু আপনি Xiaomi-তে কিন্তু 13,000 টাকা বাজেটে পাচ্ছেন মাত্র কত, 6 জিবি র্যাম 128 জিবি র্যাম।
এবং প্রত্যেকটা আমাদের কিন্তু ফোনই র্যাম রোম কিন্তু, সরি, র্যামটা কিন্তু এক্সটেন্ডেড করে যায়, মানে ভার্চুয়াল র্যাম কিন্তু আপনি অ্যাড করতে পারবেন।
বাপরে বাপ,
যেমন 6-এর সাথে 6 প্লাস করা যায় টোটাল বা 12 জিবি, 4-এর সাথে 4 প্লাস করা যায় টোটাল হচ্ছে 8 জিবি পেয়ে যাবে। এবং ভিউয়ার্স, আমি যে যারা কিস্তিতে নেবে ভিউয়ার্স, তারা যার শুধু হচ্ছে কি আপনি 3300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা আপনি নিতে পারবেন। মানে ভাবতেছেন 11,000 টাকার ফোন, আপনার পকেটে টাকা নেই, আপনি এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার যে এনআইডি কার্ডটা, হ্যাঁ, এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার জব আইডি কার্ড অথবা ভিজিটিং কার্ড, ব্যবসা করে ব্যবসার ট্রেড লাইসেন্স, পরিবারগত একজন এনআইডি কার্ড, 3300 টাকা দেবেন, আপনি এই ফোনটা নিয়ে যাবেন।
3300 টাকা
মানে কোনো ঝামেলা ভেজাল মুক্ত ছাড়ে ভাই।
একদম।
বাকি টাকা ভাই আপনি এখানে আসে দেওয়া লাগবে না, আপনি চাইলে ঘরে বসে যে কোনো জায়গা থেকে ভাই, মানে আপনি এই ফোন নিয়ে বিদেশে চলে গেছেন, বাইরে চলে গেছেন, আপনি চাইলে ওইখান থেকে পেমেন্ট করতে পারবেন আমাদের পেমেন্ট থেকে।
ওকে দেখি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিস্তি শুধু ঢাকার ভিতরে নাকি সারা বাংলাদেশে?
এটা ভাই বেসিক্যালি আমাদের কিস্তি হচ্ছে Dhaka এবং Dhaka যেগুলো পার্শ্ববর্তী জেলা, যেমন আপনার সাভার, নবীনগর, গাজীপুর, নারায়ণগঞ্জ যেগুলো বলেন, মানে যেগুলো এলাকা ভিত্তিক হয়ে থাকে ঢাকার পাশাপাশি।
ঢাকার বাহিরে দিচ্ছেন না, এক কথায়
হ্যাঁ, কিন্তু ঢাকার ডিরেক্ট বাইরের সাইডে নেই, যেমন টঙ্গী, চিটাগাং এগুলো বলেন, এগুলোতে বিদ্যুৎ দেওয়া হয় না।
এগুলোতে কিস্তি দিচ্ছেন না।
হ্যাঁ, কিস্তি দিচ্ছি না।
ওকে, তাহলে কিস্তি দিতে হলে শপে আসতে হবে।
জি, আর আরেকটা বলে দিই ভিউয়ার্স, আপনার কিন্তু অনলাইনে কিস্তি যারা নেবেন তারা কিন্তু অনলাইনে পেমেন্ট করে প্রতারক হবেন না। কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনাকে শপে এসে সকল ডকুমেন্ট জমা দিয়ে দেন হচ্ছে আপনি ফোনটা নিয়ে যাবেন, কারণ অনলাইনের ক্ষেত্রে আমরা কিস্তিতে কোনো পেমেন্ট নিই না, এটা অবশ্যই আপনি সতর্ক থাকবেন।
হ্যাঁ, সেটাও আমার কথা,
এবং যারা ক্যাশ টাকা মানে ডেলিভারি নিতে চান, যারা ঢাকার বাইরে থেকে ডিরেক্ট ক্যাশ টাকা, তাদের জন্য অবশ্যই যখন আপনি আমাকে পেমেন্ট করবেন তখন কি আপনি আমাকে ডিরেক্ট আমাদের শপটার ভিডিও করে দেখা দেবো, দেন হচ্ছে আপনি পেমেন্ট এখান থেকে করতে পারবেন।
অবশ্যই এটা সতর্ক থাকবেন,
ভিউয়ার্স, একটা জিনিস বলতে চাই, যেহেতু শীত উপলক্ষে এত অফার দেখলেন, এটা কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করে এসে দেন আপনাকে অফারটা নিতে হবে, আদার্স কিন্তু আপনি অন্য কোনো জায়গায় পাবেন না।
অবশ্যই আসতে হবে। ওকে।
আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার জন্য উইন্টার অফার।